ফিলব্যাক জোড়া কত চাচ্ছেন? তিন হাজার। ভাই রানিং তো পেয়ারটা না?
রাসেল দশ টাকা আছে তোমার কাছে, দশ টাকা দাও।
রানিং পেয়ার ফিলব্যাক খুবই সুন্দর মাশাআল্লাহ। আর ভাই বিউটি বাচ্চা জোড়া ভাই পঁচিশশো।
ভদ্রলোক, এই ভদ্রলোকের
এ হচ্ছে বাচ্চা পঁচিশশো টাকা।
দশটা টাকা দাও, এই যে বিশ টাকা দাও।
ভাই সাদা ড্যানিশ পাঁচ হাজার। ভাই কালো সিরাজি পঁচিশ।
ধন্যবাদ।
ভাই ঝর্ণাটা কি মাদি?
ঝর্ণা মাটি
ব্লুটা নর। সিঙ্গেল চাইলে তো দেওয়া যাবে নাকি?
সিঙ্গেল সিঙ্গেল এগুলো।
সিঙ্গেল সিঙ্গেলই। আচ্ছা ভাই নিচের বোম্বাই তো মাশাআল্লাহ অনেক বড় খোপার, এগুলো কত চাচ্ছেন?
সেলিম ভাই কর্মটা একটু পুরা দেও কষ্ট করে ভাইয়া।
বোম্বাই জোড়াটা একটু দাম বললেন ভাই।
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ভাই এগুলা তো আর মনে হয় তিন তিন সাড়ে তিন বছর আগে তো মনে হয় কিনতে গেলে পনেরো হাজার টাকা লাগতো নাকি ভাই?
জি জি, আজ দাম কমছে,
একটু কমছে। আর ভাই এদের তো সিঙ্গেল সিঙ্গেল নর্মাদি আছে?
কোনটা? দুইটাই নর।
ও দুইটাই নর। আচ্ছা কালো নর সাদা নর কোনটা কত ভাই?
জোড়া। হ্যাঁ বোম্বাই জোড়া। এ বোম্বাই জোড়া দাম ভাই কত রে ভাই? বোম্বাই জোড়াটা পনেরোশো টাকা দিবি তোর লেগা।
ভাই নরগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন?
সাতশো আট।
সাতশো আটশো। ফোন নাম্বারটা দিয়েন রাসেল ভাই, ফোন নাম্বারটা বলেন ভাই।
Zero seven one eight seven six seven two double three.
আসসালামু আলাইকুম, Pets and Birds পক্ষ থেকে আমি মোহাম্মদ ফাইসাল। তো আজকে চলে এসেছি টঙ্গী হাটে, রবিবার সপ্তাহে একদিন এই হাটে বসে থাকে সকাল সাতটা থেকে বিকেল পর্যন্ত। তো যারা কবুতর কালেকশন করতে চান সকাল সকাল চলে আসবেন ইনশাল্লাহ। সপ্তাহে একদিন রবিবার, সপ্তাহে একদিন রবিবার সকাল সাতটা থেকে। এটা হচ্ছে গাজীপুর টঙ্গী সেনা কল্যাণ ভবনের পাশের গলি। এই যে সেনা কল্যাণ ভবন দেখতে পারতেছেন, এই ভবনের পাশের গলিতেই এই হাটটি বসে থাকে। এখানে আপনারা বিভিন্ন জিনিস হাঁস মুরগি পেয়ে যাবেন এবং পাখিও পাবেন। তাহলে আস্তে আস্তে চলুন আমরা দেখি এবং আপনাদেরকে প্রথমে কবুতরগুলোর দাম দস্তর জানানোর চেষ্টা করি। কত কত নিচ্ছে জোড়া?
জোড়া না সিঙ্গেল।
সিঙ্গেল। দেই একটু চোখটা দেখাও তো ছোট ভাই। কি মাদি কবুতর? কত দায় কিনলাম মাদিটা?
তিনশো।
তিনশো।
ভাই সিলভার গড়া জোড়াটা কত চাচ্ছেন ভাই?
পঁয়ত্রিশশো টাকা ভাইয়া।
পঁয়ত্রিশশো টাকা। এটা কি একদম মাইনাস হবে না?
না ভাইয়া,
তো একটু রেয়ার কালার সিলভার গোলার পিওর জোড়া, দেখেন ঠোকরা ঠুকরি করতেই আছে।
এ দেখ, এটা দেখ, এটা কি, এটা কি?
তো বিগ সাইজের কিছু কালদম আছে দেখেন, খুবই সুন্দর। এখন টাইনা আনছে কিনা জানি না, বাট ফ্রেশ দেখা যাচ্ছে। তো চোখগুলা দেখাচ্ছি, আর যদি ভাই চায় বাইর করে ইনশাল্লাহ দেখাবো।
ওইটা নিচের এক জোড়া বাচ্চা আছে, আর হলো খাকির বাচ্চা আছে।
তুমি কি এটা বিক্রি করতে আনছো নাকি?
জি, বিক্রি করতে হবে।
আচ্ছা, কত চাচ্ছ?
ছয়শো টাকা।
ছয়শো টাকা। নর না মাদি? নর। আচ্ছা, এটা কি তোমার ট্যাম করা উড়ে, এমনি বাসায় উড়ে?
তিন জোড়া বাচ্চা আছে, তিন জোড়া
এমনি ট্যাম করে সারাদিন হাতে থাকে।
ও, তোমার আবার তো ডাকতেও আছে দেখা যায়। আচ্ছা ভাই, খাকি কি জোড়া ভাই?
হ্যাঁ, খাকিটা
ভাই খাকি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
সাড়ে চার হাজার টাকা
বিক্রি কত হইলে করবেন ভাই?
বিক্রি, পঁচিশ হলে সেল হবে।
পঁচিশশো। খুবই সুন্দর আইসাইন, পাল্লা করা কবুতর।
এগুলো পাল্লা করা। জি
ভাই আগে তো কিছুদিন আগেও এরকম জোড়া ভাই দাম কম ছিল, এখন কি বাজার বাড়তাছে নাকি গিরিবাজার?
জি, ইনশাল্লাহ বাজার বেড়ে গেছে।
ভাই এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এই জোড়াটা সাড়ে চার হাজার টাকা।
খুবই মাশাআল্লাহ, খুবই সুন্দর কবুতর, পাল্লা কবুতর করা।
এগুলো সব পাল্লা করা কবুতর।
মাদিটার ভিতরে নাপ্তার ব্লাড আছে। এ হচ্ছে মাদি, আর এ হচ্ছে নর কবুতর। ভাই কত চাইলেন? পনেরোশো না কত?
না, সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। ভাই মিলি নটটা কত ভাই?
মিলি নটটা ভাই বারোশো টাকা ভাই, রেস করা।
বারোশো টাকা। রেস করা। ভাই ইয়াটা কি মাদি মাক্সিটা?
না, এটা ব্ল্যাক চেকার নর।
আচ্ছা, এটাও নর, এটাও রেস করা, সবই রেস করা ভাইয়ের কাছে। এছাড়া ভাই এখানে তো সব নর নাকি?
না, এখানে জোড়া জোড়া আছে, আবার সিঙ্গেল আছে।
জোড়া জোড়া আছে। আচ্ছা, এগুলা পার পিস কেমন দাম চাচ্ছেন ভাই?
এগুলো পার পিস ছয়শো করে।
পার পিস ছয়শো, মানে জোড়া বারোশো, জোড়া বারোশো।
হ্যাঁ, জোড়া বারোশো।
আর এই পেয়ারটা কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
পাত্তি কবুতর
ভাই সিলভার জোড়াটা একটু হাতে নেবেন নি কষ্ট করে। আচ্ছা মাশাআল্লাহ, খুব সুন্দর পেয়ারটা। ভাই এই জোড়াটা একটা ফিক্সড প্রাইস বলেন যে কত হইলে ছাড়বেন?
পঁচিশশো টাকা হলে সেল হবে।
একদম পঁচিশশো।
জি,
মাশাআল্লাহ, নটটা অনেক ভালো একটা কবুতর।
পুরানা ব্লাডে।
হুম, আপনারা এগুলা দা পাল্লা প্লাস ছাড়া ছাড়ি দুইটাই করতে পারবেন।
কাকু এটা নর নর নর।
নটটা রাই সাইন খুবই ভালো।
ভাই কালদম পেয়ারটা কত যাচ্ছেন ভাই?
সাড়ে তিন হাজার। ইন্ডিয়ান কালার।
মাশাআল্লাহ, খুব একদম ইন্ডিয়ানটা না, সাইজ তো বিশাল, মনে হয় নটটা এক হাতের মতন হয়ে যাব।
জি জি
সাড়ে তিন হাজার টাকা, ক্রিম চোখের কবুতর। এগুলা কি ভাই আপনার পরিচিত কারো থেকে কালেক্ট করছেন?
জি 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 এগুলো ইন্ডিয়ান থেকে কালেক্ট করা।
ফ্লাই টাইম কেমন করতে পারে?
সাড়ে ছয় ঘন্টা প্লাস।
সাড়ে ছয় ঘন্টা প্লাস। দাম কাস্টমার ফোন দিলে তো দামাদামি করতে পারবে।
জি জি অবশ্যই।
তো ভাইয়ের কাছে আরো কালদম আছে, চাইলে নিতে পারেন। ভাই ওই যে ওই নটটা একটু বাই করেন তো, পিছনের সিলভারটা,
সিলভার, সিলভার মশলা।
সিলভার মোসালদম, এটার সাথে কি জোড়া আছে না ভাই সিঙ্গেল?
না, এটা সিঙ্গেল।
সিঙ্গেল। আচ্ছা, এই কবুতরটাও তো অনেক পুরান কবুতর দেখা যাচ্ছে। এই কবুতরটা নটটার দাম কেমন চাচ্ছেন ভাই?
পনেরোশো টাকা ভাই।
পনেরোশো টাকা। এই এই পাশের চোখটা একটু, এটা কি একদম পনেরোশো ভাই না মাইনাস হবে কিছু?
সামথিং।
আর ভাই সবজি মোসালদম এটা এই মাদির সাথে জোড়া নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা পেয়ার।
আচ্ছা, এই পেয়ারটা কত চাচ্ছেন?
এই পেয়ারটা চাচ্ছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা ভাই ফোন নাম্বারটা একটু দিয়েন ভাই।
Zero one double nine three eight five seven five two three.
ভাই কালো কিং কি নর না মাদি ভাই? মাদি। কত চাচ্ছেন ভাই?
মাদিটা একদম তিন হাজার টাকা,
একদম তিন হাজার টাকা।
চাইলে আরও দেওয়া যাবে।
আর ভাই মাল্টেস নর, এটা কত চাচ্ছেন মাল্টেস নরটা?
ন ফিক্স দুই হাজার টাকা
ঠিক দুই হাজার টাকা।
শুধু এইটা।
শুধু এটা।
পরে এটার ভিতরে আরো কোয়ালিটি আছে।
ভাই চরের গুলা কত চাচ্ছেন?
চরেরা সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকা। এই ইয়েলোর সাথে জোড়া কালো সিঙ্গেল সিঙ্গেল।
না, এগুলো সিঙ্গেল, এগুলো মাদি একদম আট হাজার টাকা
আর বন্টিনেট ভাই নটটা একদম আট হাজার টাকা। আর এইখানে যা আছে এইবারে স্পেয়ার কেমন হইলে ছাড়বেন ভাই?
পার পিস, সাতশো আটশো।
আর বাচ্চা বাচ্চা দেখা যাচ্ছে কিছু ভাই, পার পিস সাড়ে তিনশো, সব পাঙ্খি ব্লাডের।
এগুলা পার পিস সাড়ে তিনশো। সব পাঙ্কি লাগে।
ভাই এই সামনের এই নর বাচ্চাটা একটু বাই করে দেখেন তো ভাই,
কোনটা ওটা মাদি?
একটু চোখটা এদিকে। তো এরকম জোড়া হইলে ভাই কত হইলে ছাড়বেন ফিক্সড?
এগুলো জোড়া হলে পনেরোশো টাকা করে ছাড়বো।
পনেরোশো টাকা হইলে ছাড়বেন। এটা কি বড় হইলে জাবরা থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো বড় হলে জাবরা থাকবে, এগুলো বাপ মা জাবরা। একদম পনেরোশো টাকা ভাই।
ভাই ঝাঁক জোড়াটা কত চাচ্ছেন?
ভাই জাগ জোড়াটা যাচ্ছি বারোশো টাকা ভাইয়া।
বারোশো টাকা।
বিক্রি কত ভাই? আটশো না এক হাজার? ভাই লাস্ট কত? এক হাজার?
জি ভাইয়া।
এক হাজার টাকা হইলে ছাড়বে। ভাই আপনার গ্রিবাজ এগুলা কেমন দাম পার পিস চাচ্ছেন?
হ্যাঁ ভাই, গিরিবাজ আছে, হাই ফ্লায়ার আছে,
আচ্ছা, কাজ করা নটটা কত ভাই?
ছয়শো টাকা।
মানে এটা কি এটা এটাও কাজ করা নট?
এটা মাদি
এটার সাথে এটা জোড়া, এই জোড়াটা কত ভাই কাজ করা?
জোড়াটা যদি নেয় তাহলে আটশো টাকা।
আটশো টাকা। আর হোমা নটটা ভাই?
কোনটা?
হোমা নটটা চারশো টাকা।
ওয়ানটা ভাই ছয়শো টাকা।
ওই যে পাকিস্তানি কবুতর দেখা যাচ্ছে ভাই, জোড়া আছে।
জোড়া পনেরোশো জোড়া আছে।
সাহারানপুরি জোড়াটা কত চাচ্ছেন ভাই?
পনেরোশো।
পনেরোশো। মাশাআল্লাহ ভাইয়ের কাজ করা কবুতর গুলা খুব সুন্দর, নটটা সাইজ ভালো আছে, কালারও সুন্দর। এখানে এভারেজ পার পিস কত করে চাচ্ছেন নর্মাদি যদি জোড়া নেই বা সিঙ্গেল না হয়?
ভাই না, এক একটা এক এক দাম আছে, ঠিক আছে?
আচ্ছা ভাই, এই নটটা একটু বাই করে দেখাবেন নাকি? বাগা নটটা, এটার সাথে কি জোড়া আছে না সিঙ্গেল ভাই?
এটা ভাই সিঙ্গেল not.
Single not. একটু দেখি ভাই কেমন কোয়ালিটি। এ জাত দেখি বাসায় ভাই পাল্লা টাল্লা করছেন নাকি?
না ভাই, বাসায় বলে ছাদে উড়াই।
ছাদে উড়ান।
হ্যাঁ ভাই,
এটা কেমন দাম চাচ্ছেন ভাই?
এটা দাম চাইছি ভাই ছয়শো টাকা।
ছয়শো টাকা। মাশাআল্লাহ খুব সুন্দর কবুতর। আর ভাই ওই নাপ্তার নটটা একটু দেখেন তো ভাই, নাপ্তার নটটার দাম কত ভাই?
এটা চাইতেছি ভাই চারশো টাকা।
চারশো টাকা। মানে বিক্রি কত? তিনশো ভাই না দুইশো?
চারশো টাকায় বিক্রি ভাই, ঠিক আছে? ভালো তো ভাই, বাগানোর ভাই।
না অনেক সুন্দর ভাই। হ্যাঁ মানে একদম তিনশো না চারশো?
একদম সাড়ে তিনশো ছাড় দিন ভাই।
একদম সাড়ে তিনশো হইলে ছাইরা দিবেন। এছাড়া আর অনেক কবুতর আছে। যে ভাই ফোন নাম্বারটা একটু দিয়েন ভাই।
Zero one nine zero five
Zero one nine zero five six nine double seven five nine.
seven five nine.
আর ভাই এই যে লাল গলা বাচ্চা কত চাচ্ছেন এই জোড়াটা?
লাল গলা বাচ্চা দিলে ভাই একদম ছয়শো টাকা দিয়ে
আচ্ছা, লাল জিরা বাচ্চা আসলে পাওয়া যায় না, খুব রেয়ার। ছয়শো টাকা চাচ্ছে, হয়তো পাঁচশো টাকা হইলে সেল করবে। ভাই এই মাদিটা একটু কষ্ট করে বাই করেন ভাই, এই মাদিটা। এটার সাথে জোড়া কোনটা ভাই আছে না সিঙ্গেল?
আছে ভাই, জোড়া আছে ভাই।
এটা জোড়াটা একটু একসাথে হাতে নিতে পারবেন না। এ হচ্ছে জোড়া ভাই। এই জোড়াটা ভাই কত হইলে ছাড়বেন ভাই?
একদম এক হাজার টাকা ছেড়ে দিন ভাই।
একদম এক হাজার। এ হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর, পাঁচশো টাকা পার পিস।
ভাই আফসান গ্রিজেল জোড়াটা কত চাচ্ছেন?
চাইতেছি ভাই পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো। একটু বাইর করে দেখানো যাবে ভাই? খুবই সুন্দর কালার, কালারে কোনো আমার কাছে মনে হয় না কোনো ঘাবলা আছে, সাইজও বড় আছে। এটা কি মাদি ভাই?
এটা মাদি,
আচ্ছা মাশাআল্লাহ, একটু পাকটা একটু মেইলা দেখান তো ভাই, হালকা একটু নিচের দিকে নামান। হ্যাঁ ঠিক আছে, তো নটটা বাই করেন ভাই। তো নটটা দেখি আমরা, গ্রিজেল
সেম সেম।
সেম। আচ্ছা, আর ভাই কিং জোড়াটা কত চাচ্ছেন? সাদা পঁয়ত্রিশশো।
ইন্ডিয়া পঁয়ত্রিশশো চাইতেছি
বিক্রি কত? পঁচিশশো ভাই নাকি?
ভাই, নিলে দামাদামির মধ্যে নিতে পারে।
দামাদামি করে নিতে পারবো। আচ্ছা
কিংও জোড়া অনেক ভালো জোড়া, একটা পিওর
হ্যাঁ সুন্দর সাইজ।
সাইজ বড় দেয়,
আচ্ছা এটা মাদিটা না ভাই? তো এটা হচ্ছে মাদি কবুতর, নটটাও দেখাচ্ছি। আসলে দুইটা বড় সাইজের তো এই জন্য হাতে নিতে পারতেছে না, একটা একটা করে দেখাই আপনাদের। এটা হচ্ছে নর কবুতরটা,
বড় তো সাইজে বড়, এখানে ধরা যায় একদম ফ্রেশ।
ফ্রেশ। এটা হচ্ছে নর। এই দেশি বোম্বাই জোড়াটা কত চাচ্ছেন?
চাইতেছি ভাই এটা বারোশো টাকা,
বারোশো। বিক্রি কত হইলে করবেন?
বিক্রি হলে একদম এক হাজার।
একদম এক হাজার। আর ভাই লাহুরি জোড়াটা কত চাচ্ছেন?
চাইতেছে চার হাজার টাকা। এটা
আচ্ছা গ্রেভার চাচ্ছে চার হাজার টাকা।
এটা খুব ভালো সাইজ, এটাও সাইজ অনেক বড় সাইজ।
হ্যাঁ খুব সুন্দর। মাদিটার মনে হয় মাথায় ঠোকরাইছে নরে, ডিম পারছে, হ্যাঁ এই কারণে পিছনে ঠোকরাইছে।
ডিম পাচ্ছে, উঠে গেছে, পশম উঠে গেছে
একটু নটটা একটু দেখি ভাই, খুব সুন্দর,
একদম ফ্রেশ,
একদম ফ্রেশ।
কোনো জায়গায় কোনো স্পট।
আর ভাই ব্লু শার্টিং জোড়াটা কত চাচ্ছেন?
এটা পনেরোশো চাইতেছি ভাই,
পনেরোশো চাচ্ছেন। খুব সুন্দর ব্লু শার্টিং জোড়া। আর ভাই এদিকে এ হোমা, এটা কি নর না মাদি ভাই? মাদি। কত চাচ্ছেন গ্রিজেলটা?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আর চুইঠাল গিরিবাজ নটটা,
নটটা চাইতেছি, এটাও পাঁচশো টাকা চাইতেছি, এটা আমার ঘরের কবুতর।
আর চিলা ভাই চিলা মাদি কত চাচ্ছেন?
চিলাটা মাদি, এটা পাঁচশো টাকা চাইতেছি।
পাঁচশো টাকা চাচ্ছেন। আর হোমাগুলা পার পিস কেমন দাম ভাই?
হোমাগুলা ছয়শো সাতশো টাকা।
ছয়শো সাতশো টাকা। আচ্ছা তো ভাই ফোন নাম্বারটা একটু দিয়েন ভাই,
ফোন নাম্বারটা জিরো নাইন ওয়ান এইট পঞ্চাশ বিয়াল্লিশ সাতষট্টি।
লোকেশন।
আমার আমার নাম আব্দুর রহমান, বাড়ি গোপালপুর, টঙ্গী গোপালপুর।
ধন্যবাদ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।